স্টেজের পিছনে যাদের বাইক রাখা রয়েছে, স্টেজের ঠিক পিছনে যাদের বাইক রাখা রয়েছে, আয়োজকবৃন্দ অনুরোধ করছেন আপনাদের বাইকগুলি ওই জায়গা থেকে সরানোর জন্য। দর্শক মন্ডলী, আপনারা যারা দাঁড়িয়ে আছেন, আমাদের প্যান্ডেলে এবং প্যান্ডেলের বাহিরে অনেক জায়গা খালি আছে। আয়োজক কমিটি আপনাদের সুবিধার্থে এই বছর গ্যালারিকে উন্মুক্ত করে রাখা হয়েছে। তাই সবাইকে অনুরোধ করব, আপনারা সুন্দর করে বসে অনুষ্ঠান উপভোগ করুন, কষ্ট করে দাঁড়িয়ে উপভোগ করবেন না। আপনারা কষ্ট করবেন, আয়োজক কমিটি আমাদের সবার কষ্ট হয়। দর্শক মন্ডলী, আপনারা সবাই বসে আমাদের অনুষ্ঠান উপভোগ করুন। আমাদের শিল্পীরা চমৎকার পরিবেশনা আপনাদের সামনে উপহার দেবে। এখন পর্যন্ত আমাদের স্টকে আবু উবায়দা, শেখ এনাম সহ ও মাহমুদ হুজাইফা সহ চমৎকার চমৎকার শিল্পীরা রয়েছেন। আপনারা বসুন, আমাদের শিল্পীদের চমৎকার পরিবেশনা উপভোগ করুন এবং আমাদের স্টেজের পিছনে যাদের বাইক।